আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান রেবেকা, কাজ করছি সোশ্যাল ইসলামিয়া হসপিটালে এবং পুষ্টিবিদ ফাউন্ডেশন জেনারেল সেক্রেটারি হিসেবে আছি। আমাদের পুষ্টিবিদ ফাউন্ডেশনের মেম্বারশিপ ফর্ম নিয়ে কিছু কথা। আমরা বিগত পাঁচ বছর ধরে সেবামূলক কাজ করে যাচ্ছি এবং আমাদের ফাউন্ডেশনের এর আগে কখনো পেইড মেম্বার নেওয়া হয় নাই। যে মেম্বারগুলো নেওয়া হয়েছিল সেটা আনপেইড ছিল। তবে আমরা আগামী পয়লা মে থেকে, অর্থাৎ পয়লা মের পরে আমরা চেষ্টা করব যে পেইড মেম্বারশিপ ফর্মটা চালু করার জন্য। গোটা বাংলাদেশ থেকে পেশাদার এবং স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা করে ক্যাটাগরি থাকবে এবং সেই অনুযায়ী হচ্ছে পেইড মেম্বারশিপে তারা অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ পেইড মেম্বারশিপ তারা হচ্ছে নিতে পারবে। তো আমরা হচ্ছে আমাদের ফাউন্ডেশনের কাজের সাথে আগামী থেকে শুধুমাত্র মেম্বারশিপ যারা গ্রহণ করবে তাদেরকে আমরা বিভিন্ন সেমিনার এবং বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করার জন্য আমরা নির্ধারণ করব। এর বাইরে আর আর কাউকে নির্ধারণ করা হবে না। তো আশা করছি আমরা আমরা যদি পেইড মেম্বারশিপ ফর্মটা চালু করি, আপনারা সবাই হচ্ছে মেম্বারশিপ গ্রহণ করবেন এবং আমাদের সাথে সেবামূলক কাজে অংশগ্রহণ করবেন। আর সারা বাংলাদেশে পুষ্টি ও পুষ্টি সম্বন্ধ যত অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে আমরা সেগুলো করে থাকি পুষ্টি ফাউন্ডেশনের মাধ্যমে। আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখানে আছেন না কেন এই সেবামূলক কাজে আপনাদের অংশগ্রহণ আমরা চাচ্ছি এবং আপনারা অংশগ্রহণ করতে পারবেন সেটা আমাদের মেম্বার হওয়ার মাধ্যমে। তো সবার জন্য শুভকামনা। ইনশাল্লাহ আমরা সবাই একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আসসালামু আলাইকুম।